মানে যেভাবে হচ্ছে যে বর্তমান যে সরকার প্লাস শাসক দল, তারা যেভাবে হচ্ছে দুর্নীতিগ্রস্ত, প্রাতিষ্ঠানিক যে দুর্নীতি সেটাকে যেভাবে মান্যতার পর্যায়ে নিয়ে গেছে এবং তার সাথে সাথে যে RSS এর এক প্রকার কর্মসূচি সেটাকে যেভাবে বাংলায় বাস্তবায়ন করছে, নারী নির্যাতন থেকে শুরু করে দাঙ্গা পরিস্থিতি, এই সমস্ত কিছুই যেভাবে চলছে, সেটা কি চলতে দিতে থাকবো আমরা? আপনার কি মতামত সেই?
কিন্তু এর থেকেও ভয়াবহ একটা জায়গা আপনারা দেখছেন না, সেটা হচ্ছে এই সরস্বতী শিশু বিদ্যা মন্দির। এর যে কি, এর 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 শুধু ইতিহাস বইটাকে বার করুন, বার করে সেটাকে ছাপুন, ছেপে দেখান যে কি বলছে। তথাকথিত এই সমস্ত মাদ্রাসার থেকে কোনো অংশে কম নয়, এই সমস্ত যে সমস্ত মাদ্রাসা হাই মাদ্রাসা নয়, বিজ্ঞান বিরোধী সমস্ত রকমের চেতনাকে কিভাবে মানুষের মধ্যে প্রতিনিয়ত নিয়ে যাচ্ছে। দেখুন, এই দেশটাতে ধর্মকে বাদ দিয়ে বিবেকানন্দ অনেকদিন আগে বলে গেছেন, যদি এ দেশে যদি ভালো কিছু করতে চাস সেটা ধর্মের হাত ধরেই কর, এটা বারবার করে বলে গেছেন। এবং উনি ওই কারণে গেরুয়া পরতেন। উনি পরিষ্কার বলেছেন, আমি গেরুয়াটা এই কারণে পরতাম যে আমার কথা শুনবে, আর পাশের একটা লোক দাঁড়িয়ে সাদা জামা কাপড় পরলে পরলে বললে শুনবে না। পরিষ্কার করে যত বেশি পারুন বিবেকানন্দকে ব্যবহার করুন, বিদ্যাসাগরকে ব্যবহার করুন, আমাদের যে সমস্ত মনীষী আছে তাদের ব্যবহার করুন, এমনকি মেঘনাদ সাহাকেও ব্যবহার করুন। যে সমস্ত মনীষী তারা মানুষের, সাধারণ মানুষের কথা বলেছে এবং বিজ্ঞানকে প্রচারের, বিজ্ঞান মনস্কতা থেকে সরিয়ে দেওয়াটা কিন্তু হচ্ছে ফ্যাসিস্ট শক্তির সবচেয়ে আগের জরুরি কাজ, এবং ইতিহাস বোধটাকে একদম সম্পূর্ণ ভুল পথে চালিত করা। সুতরাং একটু বেশি বেশি মাত্রায় এদেরকে সামনে নিয়ে আসুন।
আমার আরেকটা প্রশ্ন আপনাকে, যে বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনি বললেন, কিন্তু এই পরিস্থিতিকে বদলানোর জন্য একজন সাংস্কৃতিক কর্মী হিসেবে আপনি কি মনে করেন যে কি করা উচিত, কি হওয়া উচিত?
যে কোনো পদ্ধতি নেওয়া উচিত। সবচাইতে বড় কথা হচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্মকে সবচেয়ে আগে ব্যবহার করা উচিত। সেখানে মানে স্ট্যান্ড আপ কমেডিয়ানস, মিম থেকে বাউল, আলকাপ, সব ধরনের কাজকে ব্যবহার করা উচিত, এবং যেটা সরাসরি রাজনৈতিক বক্তব্য রেখে করে। আলকাপ ভয়ঙ্কর রাজনৈতিক বক্তব্য রেখে করে, প্রতিদিনের ঘটনাকে রেখে করে। প্রচুর বাউল এখন নতুন নতুন করে তারা গান বাজছেন এই এই অবস্থাকে নিয়ে। আমার মতে, এবং জনসংস্কৃতি মঞ্চ, বিশেষ করে বাদুতে যে জনসংস্কৃতি মঞ্চ আছে, তারা যে কাজটা করছে সেটা সাংঘাতিক ভালো কাজ।
সারা দেশে তারা একুশশোর ওপর ইউনিট তৈরি করেছে এবং তারা হাটবারে যায়, হাটবারে গিয়ে তারা অভিনয় করে এবং সেখানে যে ধরনের জনসমর্থন তৈরি করছে সেটা একটা অসাধারণ ঘটনা। সেটাকে আরও বেশি বেশি করে হাইলাইটেড করা। এবং আমি আবার বলছি যে বিশ্বের সবচাইতে ডেঞ্জারাস একটা মিডিয়া, সেই মিডিয়ার এগেনস্টে একটা লোক দেখিয়ে দিয়েছে যে কি করে মিডিয়া দিয়েই তাদের বিরোধিতা করা যায়, সেটা হচ্ছে জোহরান মামদানি। তাকে গ্রেটা থুনবার্গ থেকে শুরু করে আমাদের দেশের বহু ছেলে মেয়ে আছে যারা পডকাস্টিং করছে এবং যারা একদম ভীত নয় কোনো কথা বলতে, তাদেরকে একটা জায়গায় তাদের কাছে গিয়ে সমর্থন জানানো তাদের কাজকে। যত বেশি এটা ঘটবে তত বেশি পরিমাণে আপনি মানে আপনার আপনার আপনি যে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাইছেন সেটা ঘটা সম্ভব।
আর যদি
আর আর একটা কথা বলছি যে নতুন ছেলেমেয়েরা এসছে, তারা অসাধারণ অসাধারণ, তাদেরকে আরো বেশি বেশি করে উৎসাহিত করাটা হচ্ছে সবচেয়ে জরুরি কাজ। এই অবেলাতেও এই নতুন ছেলেমেয়েরা এসেছে, এরা যে কি সাংঘাতিক সাহসী, অকল্পনীয় সাহস এদের, তাদেরকে আরো বেশি বেশি করে সংগঠিত করা এবং উৎসাহিত করাটা জরুরি কাজ।
অনেক ধন্যবাদ।